এটা তো কাগজ।
আর এটা কি কাগজ? এটা নতুন টাকা?
না না, এটা কাগজ।
এই ভাই কিন্তু মানে দুই চোখেই দেখতে পায় না, অন্ধ আর কি। এই ভাই নাকি যে কোনো টাকা হাতে নিয়ে বলে দিতে পারে কোনটা কয় টাকার নোট। তো এই টাকাগুলা এখন তার হাতে দিব, সে কিভাবে বলে যে কোনটা কয় টাকার নোট আজকে সরাসরি আপনাদের দেখানোর চেষ্টা করব। এই নতুন টাকা কিভাবে বলে আমি একটু আপনাদের সেটাই দেখাচ্ছি। আচ্ছা ঠিক আছে ভাই, এই যে নেন, এখান থেকে দেখে দেখে আপনি বলবেন যে কোনটা কয় টাকার নোট।
এটা তো কাগজ।
আর এটা কি কাগজ? এটা নতুন টাকা?
না না, এটা কাগজ।
হ্যাঁ, আবার দেখেন ভাই, ভুল হচ্ছে।
কাগজ। দেখেছি দেখেছি, কাগজ এটা। এই যে এটা 20 টাকা।
আই রে অবস্থা দেখেন, এই যে এটা কিন্তু সঠিক হয়েছে।
এই যে এইটা 2 টাকা।
এই যে দেখেন 2 টাকার নোট, অনেক পুরাতন, তাও কিন্তু।
এটা 50 টাকা।
আরে আল্লাহ, এ কি অবস্থায়!
এটা কাগজ।
আরে বারবার কাগজ বলতেছেন কেন ভাই?
এটা কাগজ।
এটা কাগজ না, এটা টাকা।
কাগজ, এটা ওটা কাগজ। এটা 100 টাকা। এটা
আপনি কি আপনার কেউ বলে দিচ্ছে না তো সাইড থেকে?
না না না, এটা আছে কাগজ।
আপনি এগুলোর কাগজ বলতেছেন, এগুলো তো নতুন টাকা।
না না, ওইগুলো নতুন কাগজ।
হ্যাঁ,
নতুন কাগজ। আর এটা 200 টাকার লোট। এই যে
কি অবস্থা দেখেন তো ভাই। এই যে টাকা এবং কাগজ আপনি কিভাবে বুঝলেন যে এটা টাকা এটা কাগজ?
ওই কাগজ, কাগজ জিনিসটা চিনা যায়, আর টাকা তো টাকাই।